বন্ধুরা, আজকের আমি ল্যাংচা তৈরি করব। তার জন্য 6 প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, আর তার সঙ্গে চিনি নিয়েছি, ঘি আছে, বেকিং পাউডার, 3টে এলাচ, আর 4 ভাগের 1 ভাগ ময়দা, আর একটু কালারিং নিয়েছি, আর লিকুইড দুধ আছে, জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবারে উনুনটা জেলে দিয়েছি, দিয়ে এবার রসটা তৈরি করে নেব। চিনিটা 250 গ্রাম আছে। এবার আমি জল দেবো, 3 বাটি জল দেবো, সাথে 3টে এলাচ। পাতলা একটা শিরা তৈরি করে নেব। এটা একটা দুটার কোনো ব্যাপার নয়, শুধু পাতলা করে নিতে হবে। বন্ধুরা দেখো হয়ে গেছে রসটা, ঠিক এইরকম পাতলা। আর ল্যাংচার রসটা একটু পাতলা করতে হবে, আর না তো রসটা ভিতরে ঢুকবে না। এবার হয়ে গেছে, এবার আমি নামিয়ে ঢাকা দিয়ে রাখবো। এবার দুধের প্যাকেটগুলো কেটে নেব। 6 প্যাকেট দুধ কাটা হয়ে গেছে। এবারে ময়দাটা দিয়ে দেবো, 1 চামচ চিনি দেবো, আর বেকিং পাউডার আছে। এবার ঘি দেবো 2 চামচ। দিয়ে ভালো করে ঘষে ঘষে মেখে নিতে হবে। এই টিপসগুলো ফলো করলে বন্ধুরা একদম পারফেক্ট দোকানের মতো ল্যাংচা তৈরি হবে, আর খেতে খুব সুন্দর লাগে এই গুঁড়ো দুধের ল্যাংচা। ভালো করে ঘষে ঘষে এটা ময়ানের মতন দিয়ে নিতে হবে।
কিছুক্ষণ পর
দেখো ঘষে ঘষে পুরো ময়ান দিয়ে নিয়েছি, আর একদম নাড়ু পাকাচ্ছি, দেখো ভাঙছে না। এবার এরকম করছি, তারপর ভেঙে যাচ্ছে, তার মানে ময়ান হয়ে গেছে। এবার দুধ দিয়ে মেখে নেব, অল্প অল্প করে দিতে হবে। আর একটু নেব। মাখা হয়ে গেছে। এবারে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো।
কিছুক্ষণ পর
দেখো কত সুন্দর সেট হয়ে গেছে। এবার আমি একটু হাতে ঘি নেবো, নিয়ে শেপ দিয়ে নেবো ল্যাংচা। ভালো করে গোল করে নিতে হবে, না হলে ফেটে যায়। দেখো এবার আমি শেপ দিয়ে নেব।
একটা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব।
কিছুক্ষণ পর।
ল্যাংচার শেপ দেওয়া হয়ে গেছে। আর 6 প্যাকেট দুধে আমার 16খানা ল্যাংচা হয়েছে। একটা কড়া বসিয়ে দিয়েছি, এবার সাদা তেল দেব। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তেলটা হালকা গরম হয়ে গেছে, এবার আমি ল্যাংচাটা ছাড়বো। এইভাবে আমি একটু নাড়া দিয়ে দেবো, আপনা থেকে ভেসে উঠবে। দেখো কি সুন্দর ভেসে উঠেছে, আপনা থেকে ভেসে উঠবে। আর জালটা একদম আস্তে রেখে দেবে। এবার আস্তে আস্তে নাড়াচাড়া করব। আর দেখো কত সুন্দর কালার আসছে, পুরো ল্যাংচার কালার চলে আসছে। আর ল্যাংচাটা ভাজতে গেলে বন্ধুরা একটু সময় লাগবে, একদম নিবো জালে আস্তে আস্তে ভাজতে হবে, লাল করে নিতে হবে।
কিছুক্ষণ পর।
তো বন্ধুরা কত সুন্দর ল্যাংচার কালার চলে এসছে। আর একটু লাল করব, আর একটাও ফাটিনি, দেখো কত সুন্দর হয়েছে, একদম ভাঙেনি। দেখো হয়ে গেছে, এইবার আমি তুলে নেব। সব ল্যাংচাগুলো তুলে নিয়েছি। এবার একটু হালকা ঠান্ডা করে নেব। এবার ফুটিয়ে রাখা রসটা আবার বসিয়ে দেবো একটু আগুনে। সামান্য একটুখানি ফুড কালার দেবো। গরম হয়ে গেছে, এইবারে আমি ল্যাংচাগুলো দিয়ে দেবো। 2 মিনিট একটু ফুটিয়ে নেব।
2 মিনিট আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এইবার আমি 1 ঘন্টা নামিয়ে রেখে দেবো। এবারে 1 ঘন্টা পরে আমি ফিরে আসছি।
কিছুক্ষণ পর।
বন্ধুরা, 1 ঘন্টা হয়ে গেছে। এবার আমি খুলে দেখব ল্যাংচাটা কেমন হয়েছে। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আমি একটা তুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো কত সুন্দর। এই দেখো কত সুন্দর রস ঢুকে গেছে, একদম নরম তুলতুলে। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে ল্যাংচাটা। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়েও, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজকের আমি আসছি, আবার পরের দিনে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye bye.